আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমাদের একটি সিম গাছ, সেটা আমি নিজের হাতে লাগিয়েছিলাম, সেটাই শেয়ার করব। দেখেন কত বেশি ফুল আসছে সিম গাছে, আর এত বেশি সিম ধরছে, সিম আছে এবং সাথে আবার ফুলও ধরে আছে। মানে সিম খাবো, আবার কয়দিন পর সিম হবে এরকম। মানে গাছটা অনেক মাশাআল্লাহ, ছোট হলেও অনেক বেশি ফুল সিমে ভরপুর। তো সিমগুলো আমি পেরে নিচ্ছি গাছ থেকে, এক বাটি হয়ে গেছে। তো আমার বাটি খালি লাগবে, কারণ আমার গাছে আরও সিম রয়ে গেছে, তাই উপর থেকে ছোট বোনকে দিলাম এক বাটি সিম ফেলে। তারপর আমি আরেক বাটি সিম নিয়ে নিব। তার সাথে আপনাদের সাথে আমার একটি ছোট কলা গাছ শেয়ার করলাম। এই ছোট কলা গাছটা আমি অনেক ছোট থাকতে লাগিয়েছিলাম, সেটা চাল থেকে দেখা যাচ্ছে অনেক বড় হয়ে গেছে। দেখেন কথা বলতে বলতে আমার আরেক বাটি সিম হয়ে গেল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের মাঝে শেয়ার করে আমার খুব ভালো লাগলো। সবাই মাশাআল্লাহ বলে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।